স্কুল গোয়িং বাচ্চার মায়েদের ভোর ৫টা থেকে সকাল সাড়ে ৯টা পর্যন্ত যেভাবে কাটে সেটাই মূলত আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আমি ভোর ৫টার সময় ঘুম থেকে উঠে সাড়ে ৯টার মধ্যে রান্না থেকে শুরু করে ঘরের যাবতীয় সমস্ত কাজ শেষ করে সাড়ে ৯টার সময় মেয়েকে নিয়ে মাদ্রাসাতে চলে যাই। আর সব কাজ স্টেপ বাই স্টেপ যেভাবে করি সেটাই আপনাদের সাথে আজকের পুরো ভিডিও জুড়ে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আমি হচ্ছে ভোর ৫টার সময় ঘুম থেকে উঠেছি, আর এটা কিন্তু আমার প্রতিদিনের রুটিন, কারণ আপনাদের ভাইয়া ৭টার সময় খাওয়া দাওয়া করে আর সাড়ে ৭টার মধ্যে কিন্তু অফিসের জন্য বেরিয়ে পড়ে। তো বুঝতেই পারছেন আমাকে ৭টার মধ্যে রান্নাবাড়া শেষ করতে হয়। যেহেতু আমার এক বাচ্চা একদমই ছোট, মাত্র ৮ মাস শেষ হয়ে ৯ মাস রানিং, আরেকটা বাচ্চা হচ্ছে মাদ্রাসাতে পড়াশোনা করে। তো সব কিছু মিলিয়ে আমি যদি সকালবেলা রান্না বাড়া সব কিছু শেষ না করি, বিশেষ করে পুরো দিনেরটা, আমার কিন্তু পুরো দিন আর রান্না বাড়া করে খাওয়াই হবে না। এই কারণে সকালবেলা ওরা ঘুমিয়ে থাকতে থাকতে আমি চেষ্টা করি পুরো দিনের রান্নাটা কমপ্লিট করে ফেলার। রান্না করার পাশাপাশি যদি ঘরের কাপড় ধোয়া থাকে সেগুলো, সেই সাথে পুরো বাসা ঝাড়ু দিয়ে বিছানাপত্র গুছিয়ে পুরো ঘরটাকে টিপটপ করে ফেলা, তার সাথে কিন্তু ছোট দুই বাচ্চাকে খাওয়া দাওয়া করানো, আবার হচ্ছে নিজের খাওয়া দাওয়া আছে। তার পাশাপাশি কিন্তু রোজার জন্য আমাকে টিফিনও বানাতে হয়। সব কিছুই কিন্তু আমার এক সকালবেলাতেই শেষ করতে হয়, কারণ শোভানা বাবু পরবর্তী দিনে কিন্তু একা যেহেতু থাকে আর এই সময়টাও খুবই বোরিং সময় কাটায়, ও দেখা গেছে আমাকে কোনোভাবেই ছাড়তে চায় না। আবার আমার কিন্তু অনলাইনে বেশ অনেক কাজও থাকে। সব কিছু মিলিয়ে সকালবেলাতেই আমার মোট কথা এগুলো সারতে হয়। গতদিন রাতের বেলা বেশ কিছু বাজার আনা হয়েছিল, তবে সেই বাজারগুলো রাতে আর গোছানো হয়নি। তো আমি যেহেতু ভোরে উঠেছি, এখন সবগুলো বাজার আমি গুছিয়ে তারপরে রান্নাটা শুরু করব। তো ফার্স্টেই কিন্তু আমি কিচেনটা একটু ক্লিন করে নিয়েছি, কারণ যতই রাতে ক্লিন করে রাখি না কেন সকালবেলা একটু মোছামুছি না করে নিলে আর দেখা গেছে ভালো লাগে না। তো এখানে চিনি আনা হয়েছিল, চিনিটাও আমি চিনির জারে ঢুকিয়ে নিলাম। এখন হচ্ছে মসুরের ডাল আনা হয়েছে, সেটাও আমি জারের মধ্যে নিয়ে নিব। খুব বেশি কিছু জানা হয়েছে তা না, কারণ ভার্সিটির সামনে থেকে যতটুকু টুকটাক পাওয়া গিয়েছে আনা হয়েছে। আরও কিছু জিনিস লাগতো আমাদের, তবে সেগুলো এখানে এতটাও সহজলভ্য না, যেতে হবে কোটবাড়ি মার্কেটে। তো ওখানে গিয়ে তারপর হচ্ছে সময় সুযোগ করে আপনাদের ভাইয়া নিয়ে আসবে নেক্সটে কোনো একদিন। তো যেগুলো আনা হয়েছিল সেগুলোই আমি একটু গুছিয়ে নিচ্ছি। ইদানিং কিন্তু অনেক বেশি গরম পড়ছে, আর এই গরমের কারণে আমরা যেহেতু মেয়েরা বাসাতেই থাকি, আর বাসাতে কিন্তু সব সময় আমাদের ওড়না ইউজ করা হয় না, এ কারণেই কিন্তু মাঝে মাঝে আমরা এক এক সময় এক এক জায়গায় ওড়নাটাকে নামিয়ে রাখি। তো আজকের অবস্থাটাও কিন্তু আমার সেরকমই হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে আমি ওড়নাটা খুঁজছিলাম, তবে রাতের বেলা যে কোথায় নামিয়ে রেখেছি সেটা আর কোনোভাবেই খুঁজে পেলাম না। তো পরবর্তীতে হাতের কাছে গামছা পেয়ে সেটাই <laughs> সাথে নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওতে আপনারা হচ্ছে গামছা দেখতে পাচ্ছেন, তো বিষয়টা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমার বাসাতে যেহেতু বাড়তি কোনো মানুষ নেই, ছোট বাচ্চা নিয়ে পুরো দিন দেখা গেছে আমার একাই থাকতে হয়। তো যখন বেশি গরম লাগে তখন কিন্তু মাঝে মাঝেই ওড়নাটা খুলে রাখা হয়, আর কখন যে কোথায় রাখি দেখা গেছে পরবর্তীতে আর সেই জিনিসটা খুঁজে পাই না। তো পুরো ঘর খুঁজে তারপরে হচ্ছে বের করতে হয়। তবে আমার যেহেতু রান্নার অনেকটা তাড়া ছিল, সেই সাথে কিন্তু আমি ঘরের মধ্যে বেশি যদি খোঁজাখুঁজি শুরু করি এতে করে বাচ্চারাও শব্দ পেয়ে উঠে যাবে, এ কারণে কিন্তু আস্তে করে চলে এসেছি। এবার হচ্ছে আমাদের সরিষার তেল প্রায় শেষ, খুবই অল্প আছে, এই কারণে সয়াবিন তেল নিয়ে আসা হয়েছে। কারণ এবার ভাবলাম যে না, অনেক দিন সরিষার তেল খাওয়া হয়েছে, এবার একটু সয়াবিন তেল খাই। সরিষার তেল যতটুকু আছে অতটুকু রেখে দেব, মাঝে মাঝেই তো ভর্তা খেতে হয়, এছাড়াও বিভিন্ন রান্নাতে কিন্তু আবার সরিষার তেল দিলে ভালো লাগে, এ কারণে সরিষার তেল লাস্ট যতটুকু আছে রেখে দিব নেক্সটের জন্য। আর এখন হচ্ছে রেগুলার সয়াবিন তেল দিয়েই আবার রান্না বাড়াটা শুরু করব। এখন যে তেল রিফিল করে নিলাম যে দুইটা জার, এই দুইটা জার কিন্তু আমার অলিভ অয়েলের জার, জার দুইটা ভীষণ সুন্দর, এ কারণে ভেবেছি দুইটা যখন একই রকম তো এই দুইটাতেই আমি একটাতে সরিষার তেল আরেকটাতে সয়াবিন তেল রাখবো, এতে করে দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে। এই বোতলগুলোর মুখেই কিন্তু অয়েল জারের যে মুখাটা থাকে সেটা লাগিয়ে দিলেই এটা কিন্তু অয়েল জার হয়ে যাবে। তবে আমার যেহেতু ওরকম একটা আছে, তো এখন আর ওগুলো কিনে লাগানোর কোনো চিন্তা করছি না। তো এখন যেভাবে আছে এভাবে ইউজ করতে বেশি ভালো লাগছে। আর এই বোতলগুলো কিন্তু খুবই মোটা, খুবই হেভি, এগুলো দেখা গেছে একটু হাতের ধাক্কা লেগে যদি কাত হয়ে পড়েও যায় তাহলেও কিন্তু সহজে ভাঙে না, আর এ কারণে কিন্তু ব্যবহার করে একটু মজা আছে। যে যে আপুরা ভিডিও জুড়ে এখন পর্যন্ত আমার সঙ্গে আছেন সেই সব আপুদেরকে বলবো প্লিজ আপুরা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের এক একটা লাইক কিন্তু আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ আপনারা ভিডিও দেখেন তবে লাইক দিতে চান না, এ কারণে একটু মনে করিয়ে দিলাম। বাজার টাজার গুছিয়ে নেওয়ার পর এখন হচ্ছে আমি কাটাকুটো করে নিচ্ছি। আর ফার্স্টেই হচ্ছে পেঁয়াজ আমি ছুলে তারপর পানিতে রেখে দিব। মোটামুটি বিয়ের অনেকগুলো বছরই হয়ে গিয়েছে আর সংসার শুরু করেছি বেশ কয়েক বছর। রেগুলারই কিন্তু দিনে একবার থেকে দুইবার পেঁয়াজ কাটতে হয়, অনেক সময় আছে এর থেকে বেশিও কাটতে হয়। তবে পেঁয়াজ কাটার অভ্যাসটা এখন পর্যন্ত আর আমার হলো না। এখনও কিন্তু পেঁয়াজ কাটতে গেলে চোখ দিয়ে পানি পড়ে, এত বেশি জ্বালাপোড়া করে, মানে যেটা অসহ্যনীয়। আমার মনে হয় আমি ফার্স্টে যে একটা পেঁয়াজ ছুলেছি সেই একটা পেঁয়াজ ছুলতে ছুলতেই আমার চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে গিয়েছে।
আর বাদ বাকিগুলো ছোলা বা কাটা তো অনেক দূরের কথা। তো আমার এই কষ্ট দেখে কিন্তু আমার আম্মু যাওয়ার আগে অনেকগুলো পেঁয়াজ একদম ছুলে তারপর হচ্ছে কুচি করে কেটে ডিপে ফ্রোজেন করে রেখে গিয়েছে, যাতে করে বেশ কিছুদিন আমার হচ্ছে পেঁয়াজ কাটাকাটি করতে না হয়, আমার যেন কষ্টটা একটু কম হয়। আমার আম্মুর কিন্তু আবার চোখ জ্বালা পোড়া করে না। তবে আমি হচ্ছে রেগুলার আম্মুর রেখে যাওয়া পেঁয়াজটা খাচ্ছি না। আমি হচ্ছে যখন আমার খুব বেশি তাড়াহুড়া থাকে, যেদিন রান্না করতে একটু লেট হয়ে যায় সেদিন হচ্ছে আমি ঝটপট ওখান থেকে পেঁয়াজ বের করে তারপর রান্না করি। আবার অনেক সময় আছে যে কাটাকুটো করতে ইচ্ছে করছে না, শুধু পেঁয়াজই দরকার, শুধু পেঁয়াজের জন্য আর বসতে ইচ্ছে করছে না, তো সেই সময় হচ্ছে আমি পেঁয়াজ বের করে তারপর রান্না করি। আর ডিপে পেঁয়াজ কেটে একদম ফ্রোজেন করলে কিন্তু সেই পেঁয়াজগুলো অনেক ফ্রেশ থাকে, ভালো থাকে, আর খেতেও কিন্তু বেশ মানে মজারই হয়, মানে একদম টাটকাটা যেরকম ঠিক সেরকমই থাকে। কে কে রাখেন আমাকে কমেন্টে জানাবেন। তো আমি তো রাখি, মাঝে মাঝেই রেখে দেই। আর আমার আম্মু তো প্রায় সময়ই কেটে নিজের ফ্রিজে রেখে দেয়, এতে করে আম্মুর রান্না করতে অনেকটাই সহজ হয়। রোজা হচ্ছে রাতের বেলায় বলেছিল আমি যেন সকালবেলাতে রুটি বানাই আর ভাজি তৈরি করি। তো মেয়ের কথা মাথায় রেখেই হচ্ছে আজকে পেঁপে ভাজি করছি আর রুটি বানাবো। আর দুপুর আর রাতের জন্য হচ্ছে ইলিশ মাছ ভুনা করব আর চিংড়ি মাছও একদম ভাজা ভাজা করব আর কি। তো আমি কিন্তু দুপুরে আবার রান্নাটা করতে পারতাম, তবে বাচ্চা নিয়ে আমি যদি দুপুরে রান্না করতে যাই আমার অবস্থা কিন্তু খুবই নাজেহাল। এ কারণে আমি পুরো দিনের রান্না একবারে এক হাতেই করে ফেলি। আমি যদি সকালবেলা রুটিও বানাই তাও কিন্তু আমি দুপুরের জন্য রাতের জন্য তরকারিটা একই সাথে রান্না করে ফেলি, পরবর্তীতে শুধু ভাতটা রান্না করে নেই। আর ভাত রান্না করতে তো খুব বেশি একটা কষ্টও হয় না। তো এখানে হচ্ছে আমি ভাজিটা বসিয়ে দিয়ে রুটি বানাবো, আর রুটি বানিয়ে রোজার বাবাকে খাবারটা দিয়ে দিব, কারণ সে যেহেতু 7টার মধ্যে খেতে বসবে, এ কারণে কিন্তু তাকে আমার আগে দিয়ে দিতে হবে। আর এরপর আমি হচ্ছে তরকারিটা রান্না করে নিব, কারণ শুভানা রোজা দুইজনই ঘুমাচ্ছে। ওরা ঘুম থেকে উঠে গেলেও কিন্তু আমার এতটা প্রবলেম হবে না, কারণ সকালবেলা বাচ্চাদের মন মাইন্ড কিন্তু একদম ফ্রেশ থাকে। সেই সাথে যেহেতু রোজাও বাসায় আছে, আর রোজাও কিন্তু শুভানাকে একটু দেখতে পারবে, আর আমি কিন্তু কাজগুলো কমপ্লিট করে নিতে পারবো। আমি মূলত এই সুযোগটাই কাজে লাগাই। আর রোজার হচ্ছে এখন মাদ্রাসা শুরু হয় সকাল 10টা থেকে, দুপুর 1টার সময় হচ্ছে টিফিন দেয়, 1টা থেকে 2টা পর্যন্ত। তবে বাসা থেকে যেহেতু বেশ একটু দূর, আমি যদি ওকে টিফিন খাওয়াতে যাই আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর পুরো রাস্তাতে অনেক রোদ, শোভানা বাবুকে নিয়ে বারবার বাহিরে যাওয়াও অনেক কষ্টের, সেই সাথে তো বাসায় নিয়ে আসার কোনো সুযোগই নেই। তো এই কারণে হচ্ছে আমি ওকে দেখা গেছে পাস্তা, নুডলস বা প্যানকেক এই টাইপের নাস্তা দিয়ে দিই, ও যেন একটা সময় লাঞ্চটা করে নিতে পারে। 4টার সময় ছুটি হয়, সেই সময় গিয়ে ওকে নিয়ে আসি, আর এরপর বাসায় এনে গোসল করিয়ে তারপর ভাতটা খাইয়ে দিই আর কি। দুপুরবেলা কিন্তু শরীরের জন্য ভাতটাই বেশি প্রয়োজন, এটা জানা সত্ত্বেও কিন্তু এখন আমি নিরুপায় হয়ে গিয়েছি, কিছুই করার নেই, অনেক খারাপ লাগে। এর আগে কিন্তু এত লং টাইম রোজা কখনোই বাসার বাইরে থাকেনি। এখন কিন্তু এই নতুন মাদ্রাসাতে দেওয়ার পর এরকমভাবে রাখতে হচ্ছে। আসলে আমরা মায়েরা কিন্তু পরিস্থিতির শিকার, যেখানে আমাদের বাচ্চা 1 মিনিটের জন্য চোখের আড়াল হলে আমাদের প্রাণটা মনে হয় যে বেরিয়ে যাবে, ছটফট করে। সেইখানে কিন্তু একটু বড় হওয়ার সাথে সাথেই আমরা ঘন্টার পর ঘন্টা স্কুলে মাদ্রাসাতে বাচ্চাদেরকে রেখে আসি। যখন ওরা আর একটু বড় হবে, ওদের দেখা গেছে কলেজ ভার্সিটিতে পড়াশোনা করার জন্য কিন্তু ওরা অন্য জায়গাতে হোস্টেলে বা মেসে থাকবে, তখন কিন্তু দিনের পর দিন ওরা আমাদের থেকে দূরে থাকবে। আর যখন মেয়েদের বিয়ে দিয়ে দিব, তখন তো মেয়েরা পরের বাড়িতে চলে যাবে, তখন তো মাসে বছরে একবার দেখা হবে কি না সন্দেহ। তো আসলে আমরা মায়েরা যত কষ্টই পাই না কেন, বাচ্চাদের ভালোর জন্য সকল কষ্টই কিন্তু হাসি মুখে মেনে নেই। এই যে আমি বাসায় থাকি, আমার কিন্তু প্রতিটা সেকেন্ড শুধু রোজার কথাই মনে পড়ে যে ও কী করছে, কোথাও ব্যথা পাচ্ছে কি না, কীভাবে কি করছে, মানে সব সময় ওর কথা মনে পড়ে। আমি যখন দুপুরবেলা ভাতটাও খাই, আমার তাও খুব খারাপ লাগে যে আমার মেয়েটা দুপুর হয়ে গিয়েছে, ওকে হচ্ছে নাস্তা খেতে হচ্ছে, তবে ভাত টাত কিছু খেতে পারছে না। তারপরও কিন্তু আমাদের কিছুই করার নেই। আমি কিন্তু রুটি বানানোর পর দুপুরের জন্য ইলিশ মাছ, চিংড়ি মাছ ভাজা সবই করে নিয়েছি, আপনারা দেখেছেন। ডাইনিং টেবিলটা কিন্তু ওয়ালের সাথে ঘেঁষানো ছিল, আমি হচ্ছে একটু মাঝখানে নিয়ে এসেছি, কারণ ওয়ালের সাথে ডাইনিং টেবিল যদি একবারে মানে চাপিয়ে দেয় তাহলে ওয়ালে একটা দাগ পড়ে যায়। এ কারণে এই বাসার যেহেতু ডাইনিং রুমটা বেশ বড়, তা আমি হচ্ছে মাঝখানেই দিয়ে দিলাম। আগের বাসাতেও ডাইনিং রুম অনেকটা বড়ই ছিল, তবে আগের বাসাতে যে টাইলসটা ছিল ওই টাইলসে কিন্তু চেয়ার বলেন বা টেবিল বলেন অনেক বেশি নড়াচড়া করতো। তবে এই বাসার টাইলসটা অনেক বেশি গ্লেজি, তবে টেবিল তারপর চেয়ার কিন্তু একদমই নড়াচড়া করে না। এই কারণেই হচ্ছে মাঝখানে দিয়ে দিলাম যে প্রবলেম হবে না। এখন হচ্ছে আমি পুরো বাসাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু শোভানা রোজা দুইজনে ঘুম থেকে উঠে গিয়েছে। আর শোভানাকে হচ্ছে রোজা দেখছিল, মানে রোজা ওর সাথে খেলা করছিল। আর এই সুযোগে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘর ঝাড়ু দেওয়ার পরে কিন্তু আমি দুইজনকেই খাবারটা খাইয়ে দিয়েছি, শোভানাকেও দিয়েছি, রোজাকেও দিয়েছি, এরপর আবার নিজেও খেয়ে নিয়েছি। এরপরে দেখলাম একটু সময় আছে, আর সেই সময় কিন্তু আমি দ্রুত করে কাপড় চোপড়ও একটু ধুয়ে নিলাম। এখন বেলকনিতে শুকা দিয়ে দিব, কারণ সকালবেলাতে যদি আমি এই ঝামেলাগুলো শেষ করতে পারি, আমি ওকে নিয়ে 9:30টার মধ্যে বেরিয়ে যাব। 9:30 কি 9:25-এ এরকম টাইমেই হচ্ছে আমি বাসা থেকে বেরিয়ে যাব। আর এমন টাইমে বাসা থেকে বেরিয়ে যাওয়ার পরে আমার বাসায় ফিরতে ফিরতে প্রায় 10:30টার মতো বেজে যাবে। আর এরপরে কিন্তু অনেক বেশি ক্লান্ত লাগে, আর শোভানাও তখন ঘুমের জন্য কান্না শুরু করে দেয়। তারপর ওর জন্য আবার টুকটাক কিছু রান্না করতে হয়, ওকে খাওয়াতে হয়। আর ও যেহেতু তখন রোজাকে পায় না, সারাক্ষণ শুধু আমার গা ঘেঁষতে থাকে, কোনোভাবেই চোখের আড়াল হতে দিবে না এক মিনিটের জন্যও। এ কারণে দেখা গেছে ওকে নিয়েই থাকি আর টুকটাক ওর খাবার দাবার রেডি করি। ঘরের আদার্স তো অনেক কাজই থাকে, ভিডিও শ্যুট করা সেগুলো টুকটাক থাকলে করি, এডিটিং, আপলোড এই ধরনের কাজগুলো করি আর কি।
অনেক আপুরাই আমাকে জিজ্ঞেস করেছে আমার টিকটক আইডির নাম কি। আমার টিকটক আইডির নাম হচ্ছে রোজা রকমারি, সেই সাথে আমার বিজনেস পেজের নামও কিন্তু রোজা রকমারি। আপুরা চাইলে কিন্তু আমার টিকটক আইডিতে এবং কি বিজনেস পেজেও অ্যাড হয়ে যেতে পারো। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। দুই বাচ্চাকেই হচ্ছে আমি এখন রেডি করিয়ে রোজার স্কুল ব্যাগ সব কিছু রেডি করে তারপর হচ্ছে আমি রেডি হয়ে নিয়েছি। আর এরপরেই কিন্তু ঝটপট করে বাসা থেকে বেরিয়ে পড়ব, কারণ টাইম তো একদমই হাতে গোনা। মনে হয় যে সকাল 9:30 কোন দিক দিয়ে যে বেজে যায়, মানে সময়ের সাথে মনে হয় যে পেরে উঠি না। এত ভোরে ঘুম থেকে উঠি, তাও মনে হয় সকালটা যদি আরও একটু বড় হতো তাহলে আমার জন্য আরও একটু সুবিধা হতো আর কি। গতকালের ভিডিওতে কিন্তু আমার বিজনেসে নতুন দুইটা প্রোডাক্ট অ্যাড হয়েছে, সেই দুইটা প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আলহামদুলিল্লাহ আপুরা কিন্তু বেশ পছন্দ করেছেন, আপুদের অনেক রেসপন্সও পেয়েছি আলহামদুলিল্লাহ। এই দুইটা শোপিসই কিন্তু কাঠের তৈরি, সম্পূর্ণ কাঠের তৈরি। এই যে এটা হচ্ছে 6 পিসের একটা সেট, 4টা গ্লাস, সাথে হচ্ছে একটা জগ আর একটা হচ্ছে প্লেট। 6টা পিস দিয়ে সুন্দর করে সাজানো এই জগ গ্লাসের সেটটা। এটার প্রাইস কিন্তু মাত্র 300 টাকা, খুবই রিজনেবল প্রাইসে। আমি একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করছি। আপনারা যদি হাতে পান এই প্রোডাক্টগুলো তাহলে কিন্তু একদমই মানে মনটা জুড়িয়ে যাবে। আপনারা যেমন দেখছেন আলহামদুলিল্লাহ এর থেকেও সুন্দর পাবেন। তারপরে কিন্তু সুন্দর একটা নাগরদোলা, এই নাগরদোলাটা হচ্ছে রেড কালারের, তবে এটাও কিন্তু সম্পূর্ণ কাঠের তৈরি। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা। তো যারা নিতে আগ্রহী তারা কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, এছাড়া সরাসরিও কল করতে পারেন। আমি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট সবসময় দেওয়ার চেষ্টা করি। আমার জায়গা থেকে আমি চাই যে আপুরা কম বাজেটে যেন সুন্দর সুন্দর কিছু জিনিস নিতে পারে। রোজার চুলগুলো নিয়ে আমার আপুদের অনেক বেশি কৌতূহল, তো সব আপুদের উদ্দেশ্যে বলছি, আমার নিজের হাতে তৈরি অর্গানিক হেয়ার অয়েল ব্যবহার করেই কিন্তু আজকে রোজার চুলের এত সুন্দর একটা পরিবর্তন, এত দ্রুত বড় হচ্ছে। আর এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের, বর্তমানে ওর চুল কিন্তু আরও বেশ লম্বা হয়ে গিয়েছে। তবে সময় সুযোগের অভাবে বর্তমানের চুলটা শেয়ার করা হচ্ছে না, তবে আমি রিসেন্টলি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সবাই যদি এরকম সুন্দর ঝলমলে চুল পেতে চান তাহলে কিন্তু দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে আমাদের অর্গানিক হেয়ার অয়েলটি নিয়ে নেবেন। আমাদের অর্গানিক হেয়ার অয়েল চুলে একদম ম্যাজিক বা জাদুর মতো কাজ করে। যেসব আপুরা আমাদের অর্গানিক হেয়ার অয়েলটা নিয়েছেন তারাই জানেন। আমার কাস্টমারদের এমনও রিভিউ আছে, একবার ব্যবহারের পর থেকেই আপুদের চুল পড়া বন্ধ হয়ে গিয়েছে। আপনাদের সুবিধার জন্য একদম রিসেন্ট আসা কিছু রিভিউ আপনাদের সাথে স্ক্রিনে শেয়ার করছি, আপনারা চেক করে নেবেন। আপনারা কিন্তু 250 মিলির বোতল পাবেন। আর আমি প্রাকৃতিক 35টি উপাদান দিয়ে নিজের হাতে এই তেলটি তৈরি করে থাকি।
এই তেল আপনাদের চুল পড়া বন্ধ করবে, চুল দ্রুত লম্বা করবে, চুল অনেক বেশি ঘন করবে, চুল সফট, শাইনি এবং কি সিল্কি করবে, চুলের খুশকি দূর করবে। এক কথায় বলতে গেলে চুলের সকল সমস্যার সমাধান। আমি কখনোই আপনাদেরকে অনেক প্রোডাক্ট চুলের জন্য ব্যবহার করতে বলি না, জাস্ট আমার এই একটি মাত্র হেয়ার অয়েল ব্যবহারেই কিন্তু আপনাদের চুলের সকল সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার কথা বিশ্বাস না হলে আপনারা আমার কাস্টমারদের রিভিউগুলো দেখে নেবেন। তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।